আরে ভোটের বেলায় ভোট চাই, কাজের বেলায় দেখা নাই, বিশ্বনাথ কারকের খোঁজ চাই।
ভোটের বেলায় ভোট চাই, কাজের বেলায় দেখা নাই, বিধায়কের খোঁজ চাই, এই স্লোগানে থানার দ্বারস্থ সাধারণ মানুষ। গোঘাটে এখন একটাই প্রশ্ন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, বিধায়ক কোথায়? আর সেই প্রশ্ন ঘিরেই বুধবার বিস্ফোরিত হলেও গোটা রাজনৈতিক পরিবেশ। নির্বাচনের সময় উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে যিনি মানুষের দরজায় দরজায় গিয়েছিলেন, সেই জনপ্রতিনিধি এখন কার্যত অদৃশ্য। এমনই অভিযোগ তুলে গোঘাট থানায় ডেপুটেশন জমা দিল গোঘাটের নাগরিক সমাজ। থানা চত্বর কাঁপল স্লোগানে, জনপ্রতিনিধি কোথায়, মানুষের জবাব চাই, ভোটের পর উধাও কেন? বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই বিধায়কের সঙ্গে যোগাযোগের সমস্ত পথ যেন ইচ্ছাকৃতভাবেই বন্ধ করে দেওয়া হয়েছে। ফোন ধরছেন না, দপ্তরে দেখা মিলছে না, এলাকায় নেই কোনো সক্রিয়তা। অথচ একের পর এক সমস্যায় জর্জরিত গোঘাট। বেহাল রাস্তা, তীব্র পানীয় জলের সংকট, স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের অভাব, এসআইআর ইস্যুতে সাধারণ মানুষের হয়রানি, সব মিলিয়ে চরম দুর্ভোগে মানুষ। কিন্তু যার নেতৃত্বে এই সমস্যার সমাধান হওয়ার কথা, তিনি যেন রহস্যজনকভাবে নিখোঁজ। নাগরিক সমাজ ক্ষোভ উগরে দিয়ে বলেন, ভোটের আগে বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করা যায়, আর এখন মানুষ বিপদে পড়লে আর দেখা যায় না। এটা চলবে না। জনপ্রতিনিধি যদি মানুষের পাশে না দাঁড়ান, তবে সেই আসনে বসে থাকার অধিকারও তার নেই। জনগণের টাকায় বেতন, অথচ জনগণের জন্যেই সময় নেই। এটা গণতন্ত্রের অপমান নয় কি? ডেপুটেশনে থানার ওসির হাতে তুলে দেওয়া স্মারকলিপিতে স্পষ্ট দাবি জানানো হয়েছে, অবিলম্বে বিধায়কের অবস্থান সম্পর্কে জনসম্পর্কে একটি স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। কেন তিনি মানুষের নাগালের বাইরে? কেন দপ্তরে অনুপস্থিত? কেনই বা এলাকায় কার্যত নিষ্ক্রিয়? তার জবাব চাইছে গোঘাট। পাশাপাশি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দ্রুত সুরাহা না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে এবং রাস্তাই হবে প্রতিবাদের একমাত্র মঞ্চ। থানা চত্বরে উত্তেজনা ছড়ালেও পুলিশের কড়া নজরদারিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। তবে স্লোগান, বক্তৃতার ক্ষোভের বিস্ফোরণ দেখে স্পষ্ট, সাধারণ মানুষ ধৈর্যের বাঁধ ভাঙার মুখে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24hrs Arambagh এর রিপোর্ট।
খোঁজ চাই। আরে ভোটের বেলায় ভোট চাই, কাজের বেলায় দেখা নাই, বিশ্বনাথ কারকের খোঁজ চাই। বন্দে মাতরম, বিজেপি দূর হটাও, বিজেপি দূর হটাও।
দেখুন, আমরা দীর্ঘ 5 বছর যাবৎ এলাকার যিনি জনপ্রতিনিধি অর্থাৎ বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারকের সন্ধানে এসেছিলাম। গোঘাট বকুলতলাতে আমরা এসে দেখলাম সাধারণ মানুষ জমায়েত হয়েছে। আমরাও খোঁজ নিলাম যে কিসের জন্য এত জমায়েত। সাধারণ মানুষ বললেন যে আমরা বিজেপির বিধায়কের সন্ধানে বেরিয়েছি, আমরাও যেহেতু এই এলাকারই মানুষ, জনগণ, তাই আমরাও তাতে সামিল হলাম এবং তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা এসে উপস্থিত হয়েছিলাম গোঘাট থানাতে। একটা জিডি আকারে ওনারা দিলেন, আমরা সঙ্গে ছিলাম যে বিজেপির বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই পোস্টার ব্যানারের মধ্যে দিয়ে আমরা গোঘাট থানাতে একটা লিখিত অভিযোগ করেছি।
থানায় কি আশ্বাস দিলেন?
থানা আশ্বাস দিলেন যে যতটা দ্রুততার সম্ভব ওনারা আমাদেরকে সন্ধান দেবে। আমরা থানাতে বললাম যে দেখুন, আমরা গ্রাম বাংলার সাধারণ মানুষ, মাঠে ঘাটে ছুটে বেড়াই, কোথাও কোনো এমএলএ কে দেখতে পাইনি, তো আপনারা যদি পান অবশ্যই দেবেন। কারণ এই যে মানুষের ভোগান্তি, এসআইআর তে মানুষ তাদেরকে পাচ্ছে না, খরাতে পাচ্ছে না, বন্যাতে পাচ্ছে না, আপদে পাচ্ছে না, বিপদে পাচ্ছে না, এবং গোঘাট বিধানসভার যে উন্নয়ন টোটালটাই কিন্তু আটকে রয়েছে ওনার জন্যে। আজ 5 বছর যাবৎ উনি গোঘাট বিধানসভাকে ইচ্ছাকৃতভাবে এমএলএ উন্নয়ন ফান্ডের যে টাকা, সেই টাকাতে উনি কোনো কাজ করলেন না এবং ইচ্ছাকৃতভাবে উনি গোঘাট বিধানসভাকে পিছিয়ে দিলেন। তাই বাংলার গোঘাটের সাধারণ মানুষ ওনাকে খোঁজ খবর নিচ্ছেন এবং এটাও বলছেন যে এমএলএ ফান্ডের টাকা কোথায় গেল, বিশ্বনাথ কারকের কাছে আমরা জবাব চাই, জবাব দাও।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাটের সাধারণ মানুষ।
2021 সাল থেকে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে আমরা গোঘাটের সাধারণ মানুষ হিসাবে আমরা খুঁজে পাচ্ছি না। তাই আজকে আমরা গোঘাট থানাতে যাচ্ছি। আইসি সাহেবকে বলবো যে আমাদের গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক দীর্ঘ 5 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি না। তিনি দেখতে কেমন, লম্বা না গেটে, ফর্সা না কালো, সেই বিধায়ককে আমরা খুঁজে দিতে হবে। সেই উদ্দেশ্যে আমরা গোঘাট থানায় একটা জিডি করতে যাচ্ছি। আমি গোঘাটের সাধারণ মানুষ, আমার নাম কাজল কুমার রায়।
তার কারণ হচ্ছে আমরা খালি চোখে যা দেখতে পাই না সেগুলো হয় ব্যাকটেরিয়া, নয়তো কোনো ইনভিজিবল জিনিস যেটা অদৃশ্য। তো আজকে এই দিনের স্পষ্ট আলোকে, দিবালোকেতে 2021 সাল থেকে 2026 সাল পর্যন্ত 5 বছর ধরে আমরা প্রকাশ্য দিবালোকে আমাদের বর্তমান বিধায়ক সাহেব সম্মানীয় বিশ্বনাথ কারক মহোদয়কে আমরা কখনোই দেখতে পাইনি। আজকে এই গোঘাটের খরা, বন্যা, মানুষের বিপদ আপদ, প্রয়োজন দরকার, ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপের সার্টিফিকেটে সই করার জন্য, কোনো মানুষকে কোনো বড় কলকাতার হসপিটালেতে, নার্সিংহোমে রেফার করার জন্য, সাধারণ মানুষের বিভিন্ন সরকারি শংসাপত্রে সই করার জন্য বিশ্বনাথ কারককে খুঁজে পাওয়া যায়নি। যেখানে কি এসআইআর এর মধ্যেও একটা সর্বনাশা মানুষের শেষ করার মতন একটা প্রক্রিয়া চলছে, যেখানে মানুষের ডকুমেন্টেশনের দরকার, এমএলএ সাহেবকে দরকার। এই এসআইআর এতেও সাধারণ মানুষের পাশে এমএলএ সাহেবকে দেখা যায়নি।
গোঘাট বিধানসভার গোঘাট 2 ব্লকের নারায়ণপুরের একজন বাচ্চা ও তার মা চরম চর্মরোগে আক্রান্ত হয়ে তারা খবর হয়েছে বারবার ধরে তারা বিশ্বনাথ কারক এমএলএ সাহেবের জন্য তিনি আরামবাগেতে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন, এমএলএ সাহেব দেখা করেননি। আমরা যতদূর জানতে পারছি উনি হাওড়া ছেড়ে দিয়ে বউ বাচ্চা নিয়ে এখন হাওড়ার ফ্ল্যাটে ভাড়া রয়েছেন, তো আরামদায়ক জীবন উপভোগ করছেন। কিন্তু গোঘাটের মানুষের উন্নয়নের স্বার্থে, নাগরিক জীবনের স্বার্থে এবং ছাত্রছাত্রীদের স্কলারশিপের স্বার্থে এসআইআর এ যে সমস্ত মানুষগুলো লাইন দিয়ে সকাল থেকে রাত্রির পর্যন্ত কোলের বাচ্চাকে নিয়ে না খেয়ে না দিয়ে তারা নিজেদেরকে নাগরিক প্রমাণ করছে এই বর্বর কেন্দ্রীয় সরকারের নোংরামোর চক্রান্তে, সেই মানুষগুলোর স্বার্থে আমাদের গোঘাটের আপামর নাগরিকের এমএলএ সাহেব সম্মানীয় মাননীয় মহোদয় বিশ্বনাথ কারককে খুব জরুরি প্রয়োজন দরকার। আমরা বহু খোঁজ করেছি, আমাদের পার্সোনাল যতদূর অ্যাক্সেস রয়েছে যেখানে যা সেই কর্নার থেকে, কিন্তু আমরা তাকে খুঁজে পাইনি। তাই আমরা আজকে আইন প্রশাসনের সহযোগিতা নিতে চাইছি। আমরা গোঘাট প্রশাসনের কাছে কাতর আবেদন রাখছি সাধারণ মানুষের পক্ষ থেকে, নাগরিক সমাজের পক্ষ থেকে, যে ইমিডিয়েটলি যত দ্রুত সম্ভব, যেভাবে পুলিশ প্রশাসন অতি দ্রুততার সঙ্গে ক্রিমিনালকে খুঁজে নিয়ে আসে, যেভাবে পুলিশ প্রশাসন মেয়েরা বিয়ে করে পালিয়ে চলে গেলে খুঁজে নিয়ে আসে দ্রুততার সঙ্গে, আমাদের গোঘাট পুলিশ প্রশাসনের এইদিকে খুব সুনাম রয়েছে। তাই যেহেতু এই এমএলএ সাহেব, আমাদের বিধায়ক সাহেব মিসিং রয়েছে, ওনাকে যত দ্রুত সম্ভব একটু খুঁজে নিয়ে এসে সাধারণ মানুষের জন্য যদি মার্কেটে অ্যাভেলেবেল করা যায়, গোঘাটের সাধারণ মানুষ এই হতদরিদ্র যন্ত্রণা থেকে খানিকটা মুক্তি পাবে। তাই আমরা আজকে একটা মিসিং ডায়েরি আমরা করলাম এবং আমরাও চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গোঘাট একের ব্লক সভাপতি কাজল দা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় দা এবং গোঘাট দুইয়ের সভাপতি সৌমেন দা, তারা প্রত্যেকেই এই গোঘাটের সাধারণ নাগরিক, তারা সাধারণ মানুষেরও একটু দায়িত্ব নিয়েছেন, টর্চ নিয়ে খুঁজতে বেরিয়েছেন। আমরাও চেষ্টা করব নিশ্চিতভাবে, কিন্তু পুলিশ প্রশাসনকে আমাদের আরো অতিরিক্তভাবে একটু আবেদন থাকলো, যদি ওনারা সহৃদয়তার সঙ্গে তৎপরতার সঙ্গে এমএলএ সাহেবকে একটু খুঁজে দেন, তাহলে সাধারণ মানুষের একটু যন্ত্রণা নিষ্কৃতি হয়।
অভিযোগ করলেন?
হ্যাঁ, করলাম, অভিযোগ করলাম, জানালাম, ওনারা আশ্বাসও দিয়েছেন যে হ্যাঁ দেখছি। এটা আমাদের কাছে খুব বড় আশার, আমরা আশায় বুক বাঁধছি প্রশাসনের এই আশ্বাসে।
আপনার পরিচয়?
আমি গোঘাটের একজন, প্রথম পরিচয়, আমি গোঘাটের একজন নাগরিক, যে বিশ্বনাথ কারক আমাদের এমএলএ সাহেবের সমস্ত রকম পরিষেবা থেকে বঞ্চিত, মানে বঞ্চিত নাগরিক আর কি। তারপরে আমাদের পরিচয়, আমি একজন কামারপুকুরের প্রধান প্রশাসনিক জায়গায়, তো সেখানেও আমরা কোনো সহযোগিতা বা দেখা আজকে পর্যন্ত এমএলএ সাহেবের পেলাম না। এটা আমাদের আক্ষেপ, আমাদের হয়তো দুর্ভাগ্যই হবে। আমার নাম রাজদীপ দে।